ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে, আর আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। আর এখন আমরা যাব হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কৈজুরিতে, কৈজুরির মতো একটা জায়গাতে। সেখানে কিন্তু সুন্দর একটা, সেখানে কিন্তু যমুনা নদী রয়েছে এবং অসংখ্য কাশফুল রয়েছে। সবকিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যেতে থাকি। তো ভিউয়ার্স, এখন আমি রওনা হয়েছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ভাটপাড়া থেকে, এবং ভাটপাড়া থেকে এই বাঁধ ধরেই কিন্তু আমরা চলে যাব কৈজুরিতে। আর দেখতেই পাচ্ছেন বাঁধের দৃশ্য, মানে গ্রামগঞ্জে বাঁধের দৃশ্যগুলো যেরকম হয় সেটাই খুবই ভালো লাগছে। গ্রামীণ পরিবেশ সবসময় ভালো লাগে। এই দেখুন একটি দোকান এখানে তোলা আছে, হয়তোবা বেশ কিছুদিন যাবৎ বন্ধ আছে। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল ভাইও কিন্তু সামনে যাচ্ছে, আমরা সঙ্গে আছে আমার বন্ধু শরীফুল। তো উভয় যাচ্ছি, অনেকদিন পর দেখা। চাকরির সুবাদে সিলেটে অবস্থান করতে হয় আমাকে, যার কারণে বন্ধুদের সাথে দেখা করার সময় সুযোগটা আসলে ওইভাবে হয় না। আর এই কারণেই কিন্তু আজকে যাচ্ছি বিভিন্ন জায়গা ঘোরার জন্য। সেই সুবাদে ভাবলাম যে আপনাদেরকে ভাটপাড়া থেকে কৈজুরি যেতে যে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সঙ্গে কৈজুরিতে পৌঁছানোর পরে সেখানে সুন্দর যমুনা নদী, চর এবং কাশফুলের অপরূপ সৌন্দর্য আছে, সেইগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন অবস্থান করছি ভাটপাড়া বাজারে। এটাই হচ্ছে ভাটপাড়া বাজার। এটা নদী ভেঙে কিন্তু নতুন করে এই বাজারটি তারা এখানে তৈরি করেছে, ভাটপাড়া বাজার। এই বাজারটি মূলত একদম বাঁধের উপর দিয়ে কিন্তু করা হয়েছে। এখানে আপনার মূলত সকালবেলা এবং বিকেলবেলায় এই দোকানগুলো বেশিরভাগ খোলা থাকে। আহ দুপুরবেলাতে একটু কম খোলা থাকে, কারণ দুপুরবেলা মানুষের একটু চলাচলটা কমে যায়। আর এই বাঁধটা এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো ক্রমেই মানে বর্ষার মৌসুমে পানি ভেদ করে যেন এই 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 অঞ্চল থেকে এই পারে পানিগুলো প্রবেশ করতে না পারে, সেভাবেই কিন্তু এই বাঁধটি তৈরি করা হয়েছে খুবই মজবুত ভাবে। এবং এই বাঁধে কোনো ব্রিজ নেই। দেখুন অসংখ্য মানুষ এই পাড়ের রাস্তা ধরে কিন্তু যাচ্ছে তাদের গন্তব্যের দিকে। ডান পাশে রয়েছে খুবই সুন্দর কারুকার্য মণ্ডিত একটি মসজিদ। তো ভাটপাড়া শেষ করে এখন আমরা গুধিবাড়িতে প্রবেশ করলাম এবং এই রাস্তা ধরেই চলতে থাকবো কৈজুরির দিকে। আর এই গাড়িগুলো কিন্তু আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়। এইটা মিশুক গাড়ি। এই মিশুক গাড়িগুলো আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায় এবং এটা হচ্ছে ব্যাটারি চালিত, সারা রাত চার্জ দেয় এবং সারাদিন তারা এই গাড়িগুলো চালায়। আর যেহেতু এখন ঈদের সিজন, গতকালকে ঈদ চলে গেছে, এখন রাস্তাঘাটে মোটামুটি মানুষের চলাচলটা অনেক বেশি। আমরা এখন অবস্থান করছি লোহিন্দা কান্দিতে, লোহিন্দা কান্দি বাজার। দেখতেই পাচ্ছেন বাঁধের দুপাশে কিন্তু অসংখ্য দোকানপাট এখানে কিন্তু তারা স্থাপন করেছে এবং তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে তাদের পরিবার পরিজনকে নিয়ে তারা জীবনযাপন করছে। পাশে কিন্তু দেখুন সবুজের সমারোহ।
সামনে কবুতর গুলো দেখুন, তারা তাদের খাবার খাচ্ছে। আর এই যে মিশুক গাড়িতে কিন্তু এই গাড়িগুলো কিন্তু দেখুন কত পরিমাণ লোক নিয়ে এই ড্রাইভার বাড়িটি চলছে। বামে কিন্তু একটা অসম্ভব সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে। তো এখন আমি অবস্থান করছি চর গুদিবাড়িতে। আর চর গুদিবাড়িতে কিন্তু আপনার একটি আমরা river view restaurant and party centre দেখতে পাচ্ছি। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। পরিবেশটা যথেষ্ট ভালো, খুব ভালো লাগছে দেখে। এটি একদম যমুনা নদীর পাড়েই অবস্থিত।
टाइम हो ठंडी ठंडी रेत हो, करो थोड़ी यारा मुझसे ना अब वेट हो, चला दो शुरू करो गाड़ी हो गई देर, उसे पिला दो उसको।
দেখুন, বাহ! তো দেখুন নাগরদোলাতে দোল খাচ্ছে। ছোটবেলাতে আমরাও মেলায় গেলে এরকম নাগরদোলাতে ঘুরতাম। এ ভাইজান, এটা পিস কত? কত মিনিট? কয় মিনিট? আনলিমিটেড নাকি? পাঁচ পাক, পাঁচ পাক বিশ টাকাতে। আর সবচেয়ে বড় কথা, এখানকার পরিবেশটা কিন্তু মোটামুটি খুবই ভালো। আর সামনেই রয়েছে যমুনা নদী এবং চর। এটা সবসময়ই আপনাদেরকে বলে আসছি যে যমুনা নদীর মানুষের জীবনযাত্রাটা কিন্তু সম্পূর্ণ সাধারণের চাইতে একটু ভিন্ন ধাঁচের। এখানে জীবনযাত্রাটা অনেক কঠিন, অনেক সংগ্রাম করে তাদের কিন্তু জীবন কাটাতে হয়। আর এখান থেকে এই ভিউটা খুব সুন্দর লাগছে। এটাই হচ্ছে মূলত যমুনা চর। আর চরে কিন্তু একদম ধুধু মরুভূমির মতো, শুধু আপনি দেখতেই পাবেন চর আর চর। আশেপাশে বাড়িঘর কিন্তু নেই বললেই চলে। আর সামনে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, একটা গ্রাম দেখা যাচ্ছে, কিন্তু ডান পাশে বাড়িঘর কিছুই দেখা যাচ্ছে না। আর যেহেতু এই অঞ্চলটা মোটামুটি কম বেশি আহ আপনার গবাদি পশু প্রত্যেক বাড়িতেই আছে, সেহেতু কিন্তু এখানে বিভিন্ন রকম আপনার সবুজ ঘাস কিন্তু ফলানো হয়, যেমন নেপিয়ার, ডেমা, সব রকম ঘাস এখানে দেখা যায়। এবং বেশ কিছু গরু কিন্তু চরে কিন্তু পালন করা হচ্ছে দেখা যাচ্ছে। তো সবকিছু মিলে খুব ভালো লাগলো। চলুন সামনের দিকে যাই। তো এটা হচ্ছে মূলত কৈজুরি বাজার। আর আমরা কৈজুরি বাজার ধরে চলে যাব একদম যমুনা নদীর পাড়ে। এক চাচা এই যে সবজি বিক্রি করছে, শাক বিভিন্ন রকম, সুন্দর দৃশ্য। দেখুন চর, শুধু চর আর চর। এখানে কিন্তু নদীর মাঝখানে কিন্তু চর জেগেছে। নদীর একুল ভেঙে কিন্তু আর এক কুল গড়ে, ঠিক সেরকমই এক জায়গা ভেঙে কিন্তু আর এক জায়গায় চর ওঠে। এখানে তার ব্যতিক্রম হয়নি। আর আমরা এখন একদম চরের পাশ দিয়ে যাচ্ছি, যে ব্লকের রাস্তা দিয়ে। রাস্তাটি খুবই ক্রিটিক্যাল। আমার বন্ধু শরীফুল গাড়ি চালাচ্ছে। দেখুন নদীর পাড়ে মানুষের জীবনে একটা জিনিসের শান্তি কি, মানে যে বাতাসটা যে পায় ভাই তারা, অস্থির বাতাস লাগে, ফ্যানের প্রয়োজনই পড়ে না, এত সুন্দর বাতাস লাগে এখানে। অবশেষে কিন্তু আমরা চলে আসলাম কৈজুরি বাজার ক্রস করে একদম যমুনা নদীর পাড়ে। আর এখানে কিন্তু অসংখ্য ব্লক দেখতে পাচ্ছি। এই ব্লকগুলো নদী ভাঙন রোধে, এলাকা ভাঙন রোধে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। আর যেসব অঞ্চলে কিন্তু ভাঙন ধরেছে বা নদীর পানি এসে যেখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানে কিন্তু এই ব্লকগুলো দেওয়া হয়। আর এই ব্লকগুলো কিন্তু হেভি ওয়েটফুল। আর এখানে কিন্তু অসংখ্য পাথর দেখতে পাচ্ছি। এই পাথর এবং বালুর মিশ্রণ দিয়ে, সিমেন্টের মিশ্রণ দিয়ে কিন্তু মূলত এই ব্লকগুলো তৈরি করা হয়। সবকিছু মিলে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি সাদ্দাম হোসাইন আপনার কৈজুরি বাজারের পাশ থেকে, যমুনা নদীর পাড় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।